উপদেষ্টা, তার বরাবরে আমরা লিখিত দিয়েছি। এরপরে আমরা সচিবকে জানিয়েছি, আপনারা এই পেপারসে সবই পেয়েছেন। এই যে সিস্টেমেটিক ওয়ে, তাদেরকে অবগত না করাইয়া আমরা রাজপথে কিভাবে যাব, সেটা কি সমীচীন হবে? অতএব আমি আশা করি আপনাদের যে যেখান থেকে যে ইনফরমেশন দেখ না কেন, আপনারা এই সংঘবদ্ধ যারা এই জাতীয় পর্যায়ে নেতৃত্ব দিয়ে ঐক্য পরিষদের মাধ্যমে আপনাদেরকে অবগত করাচ্ছেন এবং নির্দেশ দিচ্ছেন, এই বিষয়গুলিকে আপনারা আমলে আনবেন বলে আমি আশা রাখি। সুতরাং এর ব্যত্যয় যদি আমাদের না ঘটে, এই এই দিকে আমরা সবচেয়ে বেশি লক্ষ্য রাখবো। আমরা এখানে যারা আছি তারা সবাই সুশিক্ষিত, কেউ কারো চেয়ে কম না। স্কুল প্রধান, আজকে এখানে ডায়াসে বসে আছি, হয়তো একটা ডেজিগনেশন, আমিও একজন স্কুল প্রধান, আপনার কাতারে আপনার চেয়ে আমার চেয়ে আমার কোনো দাম নাই। সুতরাং আপনারাই আমাদের অ্যাচিভমেন্ট, আপনারাই কিন্তু আপনাদের অলংকার। ওইখানে বসে যে যেখানে আছেন সে সেখানে বসেই যদি আপনাদের দায়িত্বটা পালন করেন, তাহলেই এই অধিকার আদায় আমাদের হবে ইনশাল্লাহ। এবং যে সমস্ত প্রোগ্রাম আমরা ঘোষণা করেছি সেই সমস্ত প্রোগ্রামগুলি অত্যন্ত দাপটের সাথে আমরা পরিচালনা করব এবং সাধারণ স্কুলগুলির এই দাবি আমরা মেনে আমরা নিশ্চয়ই আমরা আদায় করে আনবো আশা রাখি। সকলকেই আমি ধন্যবাদ জানাচ্ছি। এখানে অনেক ময়মুরব্বী রয়েছেন, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে ইতিমধ্যে জেনেছেন, তারা অনেক কষ্ট করে এসেছেন, সেই রাজশাহী, নাটোর, টাঙ্গাইল, বিভিন্ন জেলা জেলা প্রত্যেক জেলা থেকেই তাদের প্রতি আমি সারা দেশ থেকেই তাদের প্রতি আমার আন্তরিকতা জানাচ্ছি। তারা সুন্দরভাবে যেন আমরা তো উনত্রিশ তারিখে লেখার মাধ্যমে একটা টাইম বেঁধে দিয়েছি, এর মধ্যে যদি আমরা কোনো সুসংবাদ না পাই তাহলে কিন্তু তিরিশ তারিখ আমরা মানববন্ধন করব এবং সেটা সমগ্র দেশব্যাপী আমরা নির্দেশ করে দিব, আমরা নির্দেশ দিব যে সেভাবে স্ব স্ব অঞ্চলে প্রেস ক্লাব অথবা শিক্ষা শিক্ষা অফিস সেখানে দাঁড়িয়ে আপনারা এই দায়িত্ব পালন করবেন এবং মানববন্ধন করবেন ঐক্য পরিষদের ব্যানারে। এই নির্দেশ ব্যক্ত করছি আমি। আপনারা সবাই ভালো থাকেন। সাংবাদিক ভাইদেরকে আমি প্রতি আমার অনেক কৃতজ্ঞতা। দাদা।